আপনি দয়া করে অন্য টেবিলে গিয়ে বসবেন।
আরে কি হলো বলবেন তো?
জিজ্ঞেস করতে আপনার লজ্জা করছে না? কাল বাস স্টপে ওই ছেলেগুলো আমার সঙ্গে চরম অসভ্যতা করলো, আর আর আপনি একজন পুরুষ হয়ে সেটা চুপ করে দেখলেন?
ও মা, কালকের ব্যাপারটা তো, ওটা ছেড়ে দিন না।
হুম, মারপিটে ওদের সাথে আপনি পারতেন না সেটা আমি জানি, কিন্তু ওরা আমার সঙ্গে কেন এরকম ব্যবহার করলো সেটা সেটা জিজ্ঞেস করার সাহস আপনার হলো না?
না মানে জিজ্ঞেস করলেই হয়তো তর্ক হতো, আর তর্ক থেকে হয়তো মারপিট হতো। আর তাছাড়া আপনি সঙ্গে ছিলেন, মেয়েদের সামনে মারামারি করাটা কি ঠিক বলুন?
মেয়েদের সামনে মানে? আপনাকে কোন বুদ্ধ বলেছে যে মেয়েদের সামনে মারপিট করতে নেই? আপনি কি মনে করেন মেয়েরা মারপিট ভালোবাসে না?
মানে আপনি মারপিট ভালোবাসেন?
আমার কথা ছেড়ে দিন, সব মেয়েরাই ভালোবাসে।
আরে অন্য মেয়েরা কি ভালোবাসে আমার জানার দরকার নেই, আপনি ভালোবাসেন কিনা বলুন না।
ভালোবাসি বললে কম বলা হবে, আমি মারপিটের ভক্ত। আপনি জানেন জ্যাকি চ্যানের ছবি এলে ফার্স্ট ডে ফার্স্ট শো আমি দেখবই।
ওহো, এ কথাটা আগে বলবেন তো।
কেন? আগে বললে কি করতেন? মেরে ওদের শুইয়ে দিতেন?
দেখতেন কি করতাম। ঠিক আছে, আর একবার ওদের দেখা পাই তখন দেখবেন যে আমি ওদের কি হাল করি।
বাবা, তাই নাকি? আপনি তো দেখছি তাহলে এক
तो चीज बड़ी है मस्त मस्त। वाओ, क्या चिकना माल है गुरु।
ও গুরু, क्या চিজ ডার্লিং। চল চল ওইদিকে মাল।
गुरु एकदम चिकना ही माल আছে।
গুরু চল ওইদিকে চল, দেখি কিরম মাল আছে।
চল গুরু, মালে মাল
চারিদিকে মালের ছাড়াছাড়।
এত তাড়াতাড়ি আপনাকে বীরত্বের পরীক্ষা দিতে হবে এটা বোধহয় আপনি স্বপ্নেও ভাবেননি, তাই না?
আরে কি মাল, এক মস্ত মস্ত।
तू चीज बड़ी है मस्त मस्त तू चीज।
আরে এ তো সেই ওড়নাওয়ালি রে। এ তো সেই গোপ ছাড়াটা।
आहा,
লা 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 লা।
এই।
এই এই মেয়েটাকে ধোলাই করার জন্যে শালা এত যন্ত্র কিসের রে? ফেলে দে শালা, ওকে না খালি হাতে মেসেজ করে দেব।